তো গাইস আমাদের দাদার বিয়ে ছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য বিয়েটা একদিন আগে আমাদের মন্দিরে দেউল ঘাটাতে হবে। তো বাকি প্রবলেম কি ওটা ভিডিওতে বলবো পরে একটু একটু করে। তো আমরা বেরিয়ে পড়েছি, তো চলো আমাদের সাথে আজকে আমার দাদার বিয়ে এনজয় করো। কত ইচ্ছে ছিল বাড়িতে হবে, মানে বাড়িতেই সব কিছু নিয়ম হবে, কিন্তু বিয়েটা মন্দিরে হবে, যে সবাই যাচ্ছি আমরা হড়বড় করে।
তো চলো তোমাদের গল্পটা বলা যাক। আসলে আজকের দিনটা ছিল দশই মে, যেদিন আমার দাদার মন্দিরে হঠাৎ করে বিয়ে হয়ে যাওয়ার দিন। আর বিয়েটা ছিল এগারোই মে, কিন্তু একদিন আগে বিয়ে হয়ে গেল। কেন তোমাদের গল্পটা বলি। সবাই মিলে রেডি সেডি হয়ে আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি, দেউলঘাটাতে বিয়েটা হবে। আসলে বিয়ের দশ তারিখ না ন তারিখে আগে কনের বাড়ি থেকে ফোন করে বলা হলো যে একজন কেউ ডেথ করেছে, তো সেই জন্য তাড়াতাড়ি বিয়েটা না করলে নাকি এখন আর বিয়েটা হবে না, সে এক বছর ওয়েট করতে পারে। এত তাড়াতাড়ি এসে তো বিয়েটা এতদিন ওয়েট করানো যায় না, তোমরা সবাই জানো। সেই জন্য সবাই বললো ঠিক আছে তাহলে মন্দিরে বিয়েটা পার করে দেওয়া যাক, কেন কি ওদের বাড়িতে তো প্রবলেম, আমাদের বাড়িতে তো সেরকম কিছু প্রবলেম নেই, তো আমাদের বিয়েটা হয়ে গেলে বাকি সব কিছু রিচুয়াল পালন করা হবে। কিন্তু ওই যে সবার একটা মনের ইচ্ছে, অনেক দিন ধরে আমাদের ইচ্ছে ছিল যে জেঠুর ছোটো ছেলের বিয়েটা, এই দাদার বিয়েটা আমরা খুব এনজয় করবো, সবাই মিলে একসাথে বরযাত্রী যাবো বিয়ে বাড়িতে, বুঝতেই পারছো সব রিচুয়াল মেনে বিয়ে বাড়ি এনজয় করা। তো যাই হোক সেটা আর আমাদের হলো না। আর মেয়ের বাড়িতেও খুব ইচ্ছে ছিল যে ফার্স্ট টাইম ওদের ঘরের বড় মেয়ের বিয়ে ছিল, তো ওরাও বলেছিল খুব ভালো করে বিয়ে করবো, কিন্তু ওদেরও মনের ইচ্ছা আর পূরণ হলো না। কিন্তু যাই হোক কী আর করা যাক, হড়বড় করে সব কেনাকাটা কিছু বাকি ছিল, সব তো একবারই কেনাকাটা হয় না, তোমরা সবাই যেন বিয়ে বাড়িতে কিছু না কিছু বাকি থেকে যায়, তো আমাদেরও সেরকম বাকি ছিল। তো হঠাৎ করে এরকম কল এলে আর কি করা যায়, যা কিছু জোগাড় যন্ত্র করে মন্দিরে সবাই পৌঁছে গেছিলো। মেয়ের বাড়ি থেকে অনেকজনই এসেছিলো যারা আশেপাশের, কেন কি বিয়ে না হলে ওদের ডেড বডির কিছু মানে নেক্সট ব্যবস্থা আর করা যাবে না। তো যাই হোক এই যে এইখানে এসে হড়বড় করে রেডি হচ্ছিলো, একটু রেডি হতে দিচ্ছিলো না, রেডি হওয়া বাকি ছিল। এইখানে এসে মন্দিরে বিয়েতে বসে পড়ে আমরা বৌদিকে অনেক কিছু পরিয়ে দিচ্ছিলাম, কেন কি বিয়ে বলে কথা, সবারই তো একটা ইচ্ছে থাকে না সাজুগুজু করার। আর এই দেলঘাটাতে আমাদের প্রচুর ফাংশন ছিল, সেজন্য সাজারও জায়গা ছিল না। মন্দিরের ভেতরে একটা জায়গাতে আমরা সাজুগুজু করলাম, করালাম মানে। তারপর গিয়ে এই যে বিয়ে স্টার্ট হয়ে গেল। এখানে এসে ঠাকুরমশাই বিয়ের মন্ত্র পড়ছিলেন ঘট বসে, কী কী নিয়মে বিয়ে হলো ঠিক আমি অত দেখিনি। তো যাই হোক, তোমরা কমেন্টে জানাও তো কাদের কাদের এরকম অসুবিধা মানে বিয়ে বাড়িতে হয়েছে আর এরকম এনজয় থেকে তোমরা বঞ্চিত হয়েছো আমাদের মতো। তো যাই হোক, তোমরা কমেন্টে জানাও আর কেমন লাগছে জানাও, আমাদের ব্লগটা এনজয় করো। আর এই যে তোমরা এটাও জানাও কিন্তু কাদের বিয়ে বাড়িতে এরকম এক গান বলে বলে বিয়ে হয়, তা আমাদের রিচুয়াল এরকম থাকে, আমাদের বিয়ে বাড়িতে বিয়ের সময় অনেকে গান বলে। তোমরা কমেন্টে জানাও কেমন লাগে তোমাদের গানগুলো। সত্যি বলতে আমি এই গানের কোনো মিনিং বুঝি না, জাস্ট বিয়ে বাড়িতে কোথাও কোথাও গেলে শুনতে পাই। তো আমার কখনো কখনো বিরক্তি লাগে, কেন কি আমি বুঝতে পারি না, কিন্তু কখনো কখনো ভালো লাগে কি পূর্বপুরুষের রিচুয়াল ওরা যখন বলে বলে এই রিচুয়ালগুলো মেনে খুশি হয় তো কেন বলবে না, নিশ্চয়ই বলবে। তো যাই হোক, এই যে সবাই আমরা বৌদি, বাবু, সায়ন সবাই আমরা আগের দিন মামা বাড়ি গেছিলাম বিয়ে বাড়িতে, তো তারপর বললাম দাদার বিয়েতে খুব এনজয় করবো, কিন্তু কী করার করা যায়, এই মন্দিরেই এনজয় করতে হলো। তো যাই হোক, একদিক থেকে শিব বাবার আশীর্বাদে দাদা বৌদির বিয়েটা সম্পন্ন হলো। আর কমেন্টে জানাও আমার বৌদিকে আজ কেমন লাগছে, কারণ এই লুকটা আমি ক্রিয়েট করেছিলাম হড়বড় করে, তাও টাইম দেওয়া হয়নি। আর এই যে তারপর বিয়ের বন্ধন, গাঁট বন্ধন শুরু হয়ে গেল, বিয়েটা হবে। এখানে জানি না কিভাবে বিয়েটা দিল, অনেক শর্টকাটে পার করে দিয়েছিল। তো যাই হোক, ওই যে বললাম প্রচুর বিয়ে বাড়ি দিয়েছিল, আর একটা জায়গাতে এত ভিড় করে তো একজন থাকলে সম্ভব নয়। আর এই মালা বদল হচ্ছিলো, আকন্দ ফুলের মালা, এই মালাটাই বিয়ে বাড়িতে নাকি সব থেকে মেন। এই মালাটা পরানোর পরে ওই এখনকার যত সব রোজের হেভি হেভি মালাগুলো ইউজ করা হয়। তো যাই হোক, আমাদের এই মালাটা আগে ইউজ করা, তারপর ওটা, তার মন্দিরের ব্যাপার বুঝতে পারছি। আর জুগাড়ু ব্যবস্থা ছিল এখানে, বিয়ের এক দুদিন আগে হঠাৎ করে বিয়ে হলে আর কি করা যায় তোমরাই বলো। তো যাই হোক, যেটা আসল নিয়ম সেটা করলেই সব থেকে বেটার, তাই না? তো তারপরে যে সিঁদুর দানের সময় চলে এসছে, আর আমাদের এইখানে ইয়েলো শাড়ি পরে সিঁদুর পরানো হয়, কিন্তু এখানে তো অত টাইম নেই, সেজন্য শাড়িটাকে জড়িয়ে মানে সিঁদুর দানটা হলো। যাই হোক, সব ভালোভাবে আমার দাদার বিয়েটা পেরিয়ে গেল। তো দাদারও খুব ইচ্ছে ছিল বরযাত্রী, মানে নিজের বিয়ে কিছু এনজয় করতে পারবে না, কিন্তু একটা হয় না যে নিজের বিয়ের বরযাত্রী বানাবে এই তারপর গিয়ে। তো যাই হোক, মানে মনে একটা আফসোস থেকেই গেল সারা জীবনের জন্য। আমার দাদা বৌদির তো খুবই আফসোস ছিল যে ইস আমাদের বিয়েটা এইভাবে হলো। তো যাই হোক, বিয়েটা কোনো পেরিয়ে যাওয়ার পরে এই যে যত কিছু প্রমিস নিয়ম থাকে সেগুলো ওদের হাত মিলিয়ে নিয়ম করা হলো। তারপরে হাতে কিছু এরকম নোয়া টাইপের পরানো হয়, সেটা পরিয়ে দিল। একটা একটা রিচুয়াল পালন হচ্ছিলো, এগুলো বুঝি না। তারপরে এই যে বাবা শিব বাবার আশীর্বাদে বিয়েটা ভালোভাবে পেরিয়ে গেল। তারপর গিয়ে এখানে চারদিকে মন্দিরে সব প্রণাম করলো, কেন কি দেউলঘাটাতে তো প্রচুর মন্দির। আর তোমাদের একটা ইনফরমেশন দিয়ে এখানে দেউলঘাটাতে রিপেয়ারিং কাজ হচ্ছে, যত মন্দিরগুলো ধসে পড়ে যাচ্ছে। তো একদিক থেকে খুব খুব ভালো লাগলো। তো যাই হোক, কারা কারা এসছে এখানে কমেন্টে জানাও কিন্তু। আর দাদা বৌদির একদিক থেকে কপালটা ভালো, শিব বাবার কাছে বিবাহ জীবন, নতুন জীবন শুরু হলো। আর কমেন্টে জানাও আমার বৌদিকে কেমন হয়েছে দেখতে। আমার বৌদি কিন্তু খুব, আমাদের তো ভালো লেগেছে, ভালো লেগেছে বলেই বৌদি করেছি। তোমরা একটু কমেন্টে জানিয়ে যাও, আর কাদের কাদের এরকম বিয়েবাড়ির অসুবিধা হচ্ছে সেটাও জানাও। আমাদের মতন কাদের মানে এনজয় থেকে বঞ্চিত করা হলো আর কি। তো যাই হোক, এরপর বাকি নেক্সট পার্টে বাকি ব্লগ আসবে। আমাদের এবারে প্রচুর আমরা এনজয় করেছি প্রচুর, ওই যে বললাম না কিছু বাকি থেকে গেলেও পরেরটা এনজয় করা যায়। তো চলো চ্যানেল সাবস্ক্রাইব করে যারা এফবি থেকে দেখছো ফলো করে দিও। Next part.